ওই বাচ্চাগুলোকে একটু ধরেন, ওই বাচ্চাগুলো কাদের জায়গায় নিয়ে নিতে হবে, বাচ্চাগুলো নিয়ে জায়গায় জায়গায় নিয়ে নিতে হবে, ফাঁকে ফাঁকে। হ্যাঁ, গার্জিয়ান যারা বাচ্চাগুলো নিয়ে নেন, হ্যাঁ একে একে নিয়ে নেন, নিয়ে বসে থাকেন। হ্যাঁ বসে যান, হ্যাঁ বসে যান, বাস। এরা ছোট মানুষ, কথা বলবে, এটাই স্বাভাবিক। কেউ এদেরকে ধমক দেবেন না। বিশ্বনবী নিষেধ করেছেন। মসজিদে নববীতে একদিন বলেছিলাম, নামাজের সময় দেখা যায় এরা তো তাও একটু বড় হয়েছে, এর চেয়ে ছোট ছোট বাচ্চারা মারা নিয়ে যাচ্ছে মসজিদে। ঠেলা গাড়ি আছে না, ওই ঠেলা গাড়িতে ঠেলতে ঠেলতে নিয়ে যায় মসজিদে নববীতে নামাজে। ছোট বাচ্চাকে ছোট থেকে যেটাই শেখাবেন ওইটাই করবে। আপনিও সেজদা দিবেন, ওই বাচ্চাটাও সেজদা দিবে। তার অন্তরে কি মুসলমানের নামাজের প্রতি একটা মহব্বত, যত্নশীল হয়ে যাবে নামাজের প্রতি। আমার এক ছোট ভাতিজা আছে এইরকম, আড়াই তিন বছর বয়স। আমি যখন নামাজের জন্য প্রস্তুতি নিব, ও আমার সাথে সাথে, আঙ্কেল আমিও যাব। সেই দিন আমার সাথে নামাজে যায়, আমি নামাজ পড়াচ্ছি, ও আর আমার সামনে যে আবার নামাজ পড়াচ্ছে। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়াইতেন, হোসাইন যে রসুলের কাঁধের উপর উঠত, আল্লাহ রসুল কি হোসাইনকে ধমক দিয়েছেন? কোন হুজুরের মুখে শুনেছেন? এটা করবেন না, ছোট বাচ্চা, তাদেরকে ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে আগাইতে হবে, তাহলেই তারাও কি আপনা আপনি আমি তো একবারে কি শিখি নাই। এই জন্য ছোট বাচ্চাদেরকে আমরা কি করব, মসজিদে নিয়ে আসবো। অনেক ওই যে খাইংটা লোক না আইনটা লোক বলে আপনাদের এদিকে, আইনটা লোক আছে, ও ছোট বাচ্চা দেখলে ধমক দেয়। আপনার ধমকে যদি ওই ছোট শিশুটা মসজিদ থেকে বিতাড়িত হয়ে যায়, মসজিদ থেকে চলে যায়, এর পাপের দায়ভার কে নেবে? আপনাকেই নিতে হবে। এই জন্যে ছোট বাচ্চাদেরকে আমরা কি করব না, নামাজে নিয়ে আসবো, তাদেরকে মহব্বত করে স্নেহ করে আপনি আপনার সন্তানকে নিয়ে এসে আপনার পাশেই বসে রাখবেন, তাকে ধরে রাখবেন। ও নামাজের কাতার দিয়ে দৌড়ুক, যেখানে যাই যাক, নামাজের মধ্যে কোনো সমস্যা, নামাজের কোনো ক্ষতি হবে না কিন্তু।